আমরা আমাদের এফিলিয়েট আইডিতে কেওয়াইসি ভেরিফিকেশন এবং প্লেয়ার আইডি যেভাবে অ্যাড করব। এক, কেওয়াইসি ভেরিফিকেশন করার জন্য প্রথমে আমাকে থ্রি ডটে ক্লিক করতে হবে, তারপর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে, তারপর তিন নাম্বার অপশন এফিলিয়েট কেওয়াইসি তে ক্লিক করতে হবে, তারপর আমাকে ডকুমেন্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে তিনটি অপশন দেখতে পারবো, একটি হলো এক এনআইডি কার্ড, দুই পাসপোর্ট এবং তিন ড্রাইভিং লাইসেন্স। এই তিনটি ডকুমেন্টের মাধ্যমে আমি কেওয়াইসি ভেরিফিকেশন করতে পারবো। যেহেতু আমি আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন কমপ্লিট করবো, এই জন্য আমি আইডি কার্ড সিলেক্ট করে নেব। তারপর আমার আইডি কার্ডে আমার জন্মসাল অনুযায়ী তারিখ, মাস এবং বছর সিলেক্ট করে নেব। তারপর আমার আইডি কার্ডের সামনের পার্ট ছবি তুলে আপলোড করব এবং এই ছবিটি যেন পাঁচ এমবির নিচে হয় সেদিকে খেয়াল রাখবো, কারণ পাঁচ এমবির উপরে হলে এই ছবিটি এখানে সাবমিট নেবে না। তারপর আমার এনআইডি কার্ডের পেছনের পার্টের ছবি আপলোড দেব। তারপর আমার আইডি কার্ডটি হাতে নিয়ে একটি ছবি তুলে আপলোড দেব এবং তারপর সাবমিট বাটনে ক্লিক করব। আমার তথ্য যদি সব ঠিকঠাক থাকে তাহলে কোম্পানি এক থেকে দশ মিনিটের মধ্যে আমার কেওয়াইসি ভেরিফিকেশন সাবমিট করে দেবে। এরকম ভাবে আমাদের কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করব। দ্বিতীয় নাম্বার, আমরা কিভাবে এফিলিয়েট আইডির সাথে প্লেয়ার আইডি অ্যাড করব। আমরা যে নাম্বার দিয়ে এফিলিয়েট অ্যাকাউন্ট খোলা হয়েছে ওই নাম্বার দিয়ে একটা প্লেয়ার আইডি খুলবো। তারপর আমরা এফিলিয়েট আইডিতে এসে প্রোফাইলে ক্লিক করব, তারপর নিচের দিকে স্ক্রল করব এবং অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তারপর আমাদের সামনে যে ইন্টারফেস শো করবে, যেহেতু আমি এফিলিয়েট অ্যাকাউন্টে দেওয়া সেম মোবাইল নাম্বার দিয়ে প্লেয়ার আইডি খুলেছি, সেক্ষেত্রে এখানে আমার প্লেয়ার আইডিটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে এবং এখানে শো করছে। এরকম ভাবে খুব সহজে কেওয়াইসি ভেরিফাই এবং প্লেয়ার আইডি অ্যাড করে নিতে পারবো। Runx double eight এর সাথে থাকার জন্য ধন্যবাদ।